শীত পড়তেই ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে বিক্রি হচ্ছে ভাপা পিঠে। আর মাল ব্লকের ডামডিম বাজারের সাপ্তাহিক হাটেও মিলল সেই ভাপা পিঠে বিক্রির ছবি। চালের গুঁড়ো দিয়ে তৈরি এই ভাপা পিঠে শীতকাল এলেই যেন ফিরে পায় তার অসম্ভব জনপ্রিয়তা। ভাপা পিঠে বিক্রেতাদের দাবি, বছরের এই শীতের কয়েক মাসই পাওয়া যায় ভাপা পিঠে। আর এই চার মাসের আয় সঞ্চয় করে বছরের বাকি সময় অন্য ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত থাকতে পারছেন ওই পিঠে বিক্রেতারা। শীত ছাড়া এই ভাপা পিঠের চাহিদা কার্যত নেই বললেই চলে। এই পিঠে বানাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান চালের গুঁড়ো। এর সাথে খেজুরের গুড়ের পুর মিশিয়ে দিলে তা অতুলনীয় স্বাদে ভরপুর হয়ে ওঠে। এখন তো অন্যান্য জায়গার সাথে ডামডিমের একাধিক সাপ্তাহিক হাটে ভাপা পিঠের বিক্রি ভালোই হচ্ছে বলে জানা গেছে। মাত্র দশ টাকা পিস হিসেবে বিক্রি হওয়া এই ভাপা পিঠে ক্রেতাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। আবার অনেকের কাছেই শীত মানেই ভাপা পিঠের স্বাদ অনন্য হয়ে ওঠে। ফলে এক শীত চলে গেলে আবার পরের শীতের জন্য অপেক্ষা করতেই হয়। আর এই পিঠে শুধু ডুয়ার্সেই নয়, উত্তরবঙ্গের প্রায় সবখানেই পাওয়া যায় এই শীতের মরশুমে। একটা কথা তো মানতেই হবে, বাঙালি মানেই তো ভোজন রসিক। সেই অর্থে ঘোড়ার সঙ্গে খাওয়া দাওয়া হবে না সেটা হয় নাকি? এমনিতেই শীতের মরশুমকে বলা হয়ে থাকে পিঠের সময়, কারণ এই সময় শুধুমাত্র ভাপা পিঠেই নয়, রকমারি সুস্বাদু পিঠে বানানো হয়ে থাকে, যা কিনা স্বাদে গন্ধে ভরপুর। বিভিন্ন খাদ্য মেলাতেও রকমারি পিঠের দেখা মেলে। তবে সেসব যাই থাকুক না কেন, পিঠের মরশুম শুরু কিন্তু অগ্রহায়ণ মাস থেকেই, আর তা ভাপা পিঠে দিয়ে। অনেকে এই পিঠে সাত সকালে চায়ের সাথে খেতেও ভালোবেসে থাকেন, আবার অনেকে সবজির সাথেও এই পিঠে খেতে ভালোবাসেন। এছাড়াও কিছুজন আছেন এমনি গুড় মিশিয়ে খেতে পছন্দ করেন, যার যেমন ইচ্ছে তেমনভাবেই খেয়ে থাকেন। তবে একথা তো বলতেই হয়, পিঠে মরশুমের ফিতে কেটে উদ্বোধন হয় কিন্তু ভাপা পিঠের হাত ধরেই। এই পিঠের রং কিন্তু চালের গুঁড়োর মতোই সাদা। ফলে উত্তরের পাহাড়ি এলাকা থেকে শুরু করে সমতলের জেলাগুলিতে এই ভাপা পিঠের চল রয়েছে। ভাপা পিঠে বিক্রেতাদের কেউ কেউ তাদের বিক্রি বাড়াতে ওই পিঠের সাথে নারকেলের কোড়া মিশিয়ে ও খেজুর গুড় দিয়ে স্বাদ বাড়িয়ে তোলেন। আর এ ধরনের স্বাদের পিঠে পেলে তো কথাই নেই, দারুণ মজা সকলের। তবে এই পিঠে বানাতে গেলে প্রথমেই চালকে ভিজিয়ে রেখে ভালো মতো গুঁড়ো করা। এখন তো একাধিক মিল থেকেই অনেকে করে থাকেন, আবার বাড়িতে যাদের গ্রাইন্ডার আছে তারা তার মাধ্যমে গুঁড়ো করে নিয়ে থাকেন। এছাড়াও প্রাচীন পদ্ধতি ব্যবহার করে অর্থাৎ সামগাইন কিংবা ঢেকি অথবা জাতা ব্যবহার করেও গুঁড়ো প্রস্তুত করা হয়ে থাকে। এরপর একটি বাটি নিয়ে তার মধ্যে চালের গুঁড়ো ভর্তি করে নিয়ে নিজের মনের পছন্দের স্টাফিং করতে পারেন। আবার স্বাদ বাড়াতে চাইলে কাজু কিশমিশ, নারকেলের কোড়া ও খেজুর গুড় মিশিয়ে ভালো মতো চেপে দিয়ে যে কোনো পাত্রে গরম জল বসিয়ে তার ওপর এটিকে ভাপালে পিঠে প্রস্তুত হয়ে যাবে, যা কিনা এক মিনিট থেকে দু মিনিটের মধ্যেই তৈরি হয়ে উঠবে ভাপা পিঠে। এটা তো ঠিক, শীতকালটা তো পিঠে ছাড়া মন ভরে না। পিঠে আর শীতকাল যেন পরিপূরক বিষয়, আর একটা মাত্র পিঠেতে মন সরে না। একটা কথা কিন্তু মানতেই হবে, এই ভাপা পিঠে সাধারণ এবং স্বাদযুক্ত করে বানালেও কোনো রকম তেল ব্যবহার হয় না, গরম জলই এখানে ব্যবহার হয়ে থাকে, তাই শরীরে তেল যাওয়ার কোনো গল্পই নেই।
বিক্রি বাট্টা তো ভালোই চলে।
এটা
এটা নারকেল আছে, চালের গুঁড়ো আর তোমার খেজুর গুঁড়ো হবে। এটা জলে সিদ্ধ করতে হয়,
হ্যাঁ, সিদ্ধ করে ভাপা করে।
বা সিদ্ধ করলেই হয়ে যায়। ডামডিম, নিচ ডামডিম তোমার চলে গেল তোমার রাঙ্গামাটি, আর ওইদিকে ম্যাম গ্লাস।
হ্যাঁ। হ্যাঁ,
এটা মোটামুটি চার মাস চলে, তারপরে তো গরম সিজন অন্য কিছু করি।
ভাপা পিঠা খেতে খাইয়ে দেখি এখন আমি।
আচ্ছা, কেমন খেতে?
এটা তো আসলে এটা দেখতে ইডলির মতন। আমি তো থাকি ব্যাঙ্গালোরে, আজকে আসছি।
হ্যাঁ।
এই তো এই খা ভাবলাম যে খাবো, দেখলাম ইডলির মতন, কোনোদিন খাই নাই।
হ্যাঁ।
এই যে খাচ্ছি এখন দেখি ভাপা পিঠা।
হ্যাঁ।
হ্যাঁ, মিষ্টি, এটা খাইতে তো মিষ্টি আছে, ভালোই আছে টেস্ট, ইডলির মতনই মোটামুটি, কিন্তু প্রসেসটা আলাদা বানানো।
হুম। হুম।
এরকম বানায় না ইডলি, অন্য ধরনের বানায়। দারুণ জিনিস, আমার মনে হয় হেলদি। কি গুড় আছে নাকি দাদা এটাতে? হ্যাঁ, গুড় আছে, দারুণ মিষ্টি আছে।